বিখ্যাত একজন বুজুর্গানে দ্বীন, যে বুজুর্গানে দ্বীন শুধু সাধারণ কোনো মানুষ ছিলেন না, অনেক অঢাল সম্পত্তির মালিক ছিলেন। তিনার জীবনের মোড় চেঞ্জ হয়ে গেছে একজন মাত্র ফকিরের কথাতে। সুবহানাল্লাহ বলেন। অনেকে টাকার গরম দেখে না, টাকার গরম কথা বলেন না কেন, আছে না নাই? কেউ টাকার গরম, কেউ বংশের গরম, কেউ রক্তের গরম, কেউ চেহারার গরম, আছে না নাই? এ মুসলমান ইমানদার, আপনি আমি কৃষক মানুষ, আপনার বাড়িতে গরু আছে, সকালবেলা উঠে কিন্তু আপনার গরুকে আপনি যখন ছাড়িয়ে দেন, মাঠে ঘাস খাওয়ার জন্য যায়। এ মুসলমান, আপনি আমি কৃষক মানুষ, আপনার বাড়িতে কিন্তু ঘাস আছে, মুরগি আছে। সকালবেলা ফজরের পর আস্তে করে মুরগি হাঁস ঘর থেকে বের হয়ে বাইরে চলে যায়। আপনার বাড়িতে কুত্তা আছে, কুত্তাও সকালবেলা উঠে চলে যায়। সমস্ত দিন যাওয়ার পর গরু তার মালিকের ঘরের মধ্যে অলরেডি তার মালিকের ঘরের মধ্যে চলে আসে, হাঁস মুরগি চলে আসে মাগরিবের পূর্ব মুহূর্তক্ষণে। কুত্তা তার মালিককে পাহারা দেওয়ার জন্য মাগরিবের নামাজের পূর্বেই আস্তে করে বাড়ির সামনে এসে যায়। কুকুরে তার মালিককে চিনে, হাঁস মুরগি তার মালিককে চিনে, গরুয়ে তার মালিককে চিনে, পৃথিবীর সব মাখলুক তার মালিককে চিনে। কিন্তু আপনি আর আমি আশরাফুল মাখলুকাত হওয়ার পর আপনার মালিক আমার মালিক, আমরা আল্লাহকে চিনি না। জোরে বলে। হ্যাঁ মুসলমান ইমানদার, কথাগুলো দিলের কানে বুঝবেন। আপনার মতো মাখলুক গুলো আশরাফুল মাখলুকাত হওয়ার পরও আমরা আল্লাহকে চিনি না। কেন চিনি না? তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যে বিধান দিয়েছেন, এই বিধান আমরা কেবলমাত্র শুধুমাত্র স্লোগানে মানি, কিন্তু আমলে মানি না। এখনই যদি স্লোগান দেওয়া হয় বাংলার জমিন নয়, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, সংসদের মধ্যে ইসলামের আইন চালু করতে হবে, সবাই সুদখুর থেকে শুরু করে সবাই আমরা স্লোগান দিব। খবর নিয়ে দেখেন যে স্লোগান দেয় তার বাড়ির মধ্যে বেগানায়। কথা বলেন কথা। আমরা আমাদের বাড়ির মধ্যে ইসলাম ফিট করতে পারি না। কথাগুলো গভীরভাবে দিবেন না মুসলমান। তিন কোটি মাখলুকাতের মধ্যে হতে মানুষের আশরাফুল মাখলুকাত, মানুষের উপাধি সবার থেকে বড়, মানুষের উপাধি সব থেকে উত্তম। এই উত্তম মানুষগুলো আজকে দিশেহারা। বাংলার জমিনের মধ্যে লুটতারাজ, চাঁদাবাজি সবকিছু চলতেছে, এমনকি নিজের বাড়ির মধ্যে খুন হয় আমরা বলতে পারি না।
সন্তানের হাতে বাবা খুন হয়, মেয়ের হাতে বাবা খুন হয়, বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন হয়, ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হয়। আর কোন সলিউশন আমাদের জানা নাই। কেন জানবো? কেননা আমরা তো আমাদের কোরআন মানতে রাজি নয়। কথা বলেন, কথা বলেন রে ভাই। এ মুসলমান, এবার আসেন, যেই কথাটি বোঝানোর জন্য বলতেছিলাম, আল্লাহর একজন ওলি, নাম তার ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি। আমার বন্ধু মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব, তিনিও কওমি নেসাবের মধ্যে পড়ছেন। আর যারা কওমি নেসাবের মধ্যে পড়ছেন, কওমিয়া মাদ্রাসায় যারা আমরা লেখাপড়া করছি, আমাদের সিলেবাসের মধ্যে একটা কিতাব আছে, কিতাবটির নাম হলো পান্দেনামা। এই পান্দেনামার মুসান্নিফের নাম হলো ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি। মুসলমান, ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি একজন অনেক বড় আত্তার ছিলেন, আতরের ব্যবসা করতেন। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় ধনাঢ্যবান ব্যক্তি। তিনার দোকানের সামনে একজন ফকির গেলেন। ফকির, রাস্তার ফকির যায় বলে, এই দোকানদার আমাকে কিছু দাও। বলে, আল্লাহ রাস্তায় কিছু দান করো, আল্লাহর দিনের জন্য দান করো। বারবার চাওয়ার পর ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি তার দিকে কর্ণপাত করেন না, তিনি তার দিকে দেখেন না। এমন সময় ফকির ডাক দিয়ে বলে, এই বেটা দোকানদার, তোমার কি মরণের কথা তোমার কানে যায় না? ফকিরের ধমক, কথা বুঝতে পারি নাই। কে ধমক দেয়? কে? তোমার কি মরণের কথা কানে যায় না? তোমার কি মরতে হবে? তুমি মরবা কেমন করে? ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে, বেটা বলে কি রে? কথা বলেন না, সুবহানাল্লাহ বলবেন না রে ভাই। দোকানদারকে যায় বলতেছে, বেটা তোমার মরণের খবর আছে? তুমি যে মরবা কেমনে মরবা? সম্পত্তির মধ্যে দোকানের মালের প্রতি এত মন কেন? তোমার তো এটা আসল দুনিয়া নয়, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, মরবা কেমন করে? ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ চোখ বড় বড় করে তাকায় বলে, কি কও তুমি? হ্যাঁ, তুমি মরবা কেমন করে? ফকিরকে এবার ডাক দিয়ে বলে, তুমি যেভাবে মরবা আমিও সেভাবে মরবো। কথা বলেন না কেন ভাই? অনেক মানুষ আছে না ঘাটটারা, হুজুররা কথা বললেও শোনে না, ক মোল্লা মুন্সি কি করবে আমরা জানি। কথা বলেন না কেন রে ভাই? আছে না, আছে না, আছে না? এ মুসলমান খেয়াল করেন, ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, তুমি যেভাবে মরবা আমিও সেভাবে মরবা, ফকির তখন ডাক দিয়ে বলে, কি কও তুমি, আমি যেমনে মরবো সেভাবে তুমি কি মরতে চাও? ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলে, হ্যাঁ, তুমি যেভাবে মরবা আমিও সেভাবে মরব। এ মুসলমান, কোটি কোটি টাকার মালিক ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি, অডাল সম্পত্তির মালিক, মন যাহা চায় ওই জামানার মধ্যে তাহাই তিনি করতে পারতেন। এমন সময় যখন দেখ বললেন, ফকির, আমি যেভাবে মরব তুমি কি সেভাবে মরবা? ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, হ্যাঁ, তুমি যেভাবে মরবা আমিও সেভাবে মরব। ফকির আস্তে করে দোকানের বারান্দা থেকে নিচে নামে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, রব্বে কারীম, তোমার নাদান বান্দা কয় আমি নাকি যেভাবে মরব সেভাবে মৃত্যুবরণ করবে। রব্বুল আলামিন, আমি এই দুনিয়ার মধ্যে থাকবো না, এই মুহূর্তের মধ্যে তুমি আমার জানটা কবজ করে নিয়ে যাও। কথাটি বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফকিরের জানটা কবজ করে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে ফকিরের জান কবজ হয়ে যায়। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি কিং কর্তব্য বিভোর, তিনি অপলক নেত্রে চেয়ে আছেন। দোকানের কর্মচারীদেরকে ডাক দিয়ে বলে, আরে এটা কেমন ফকির যে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নাই, তার সঙ্গে আল্লাহর কানেকশন কেমন করতে পারে? মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু জবান আছে, জবান মুখ দ্বারা যেটা বলে আল্লাহ কবুল করে নাই। আছে না নাই? আছে না নাই? দুনিয়ার মধ্যে এমন কিছু হাত আছে, সমস্ত ডাক্তার পর্যন্ত ফেল হয়ে যায়, মাথার ব্যথা ভালো হয় না, মেডিকেলে গেছে দিনাজপুর মেডিকেল বলে পারবো না, জিয়া হার্ট ফাউন্ডেশন পারবো না, রংপুরে যখন দিয়ে দিয়েছে, রংপুরে গেছে, রংপুরে যাওয়ার পর রংপুরে ডাক্তার ফেল, ঢাকা সব কিছু যখন ফেল হয়ে গেল, এমনকি সিঙ্গাপুর পর্যন্ত গেছে, মাথার ব্যথা ভালো হয় না। দেখা যায় পাড়া মহল্লার গ্রামের একজন ইমাম সাহেবের পানি পড়া খাওয়ার পর মাথার ব্যথা ভালো হয়ে গেছে। আছে না নাই? আছে না নাই? এ মুসলমান ইমানদার, এমন কিছু জবান হয় যে জবান আল্লাহকে যেইটা বলে আল্লাহ কবুল করে নাই। এমন কিছু হাত হয়, হাতটা আস্তে করে যেখানে যায় ভালো হয়ে যায়। তার রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, হাই রে, জিন্দগিতেও বহু মানুষ দেখছি আল্লাহর সঙ্গে এরকম কারেকশন আমি জিন্দগিতেও দেখি নাই। আল্লাহর সঙ্গে সম্পর্ক হয় এরকম ব্যক্তি আমার প্রথম দেখা। লোকটি পড়লো আর মারা গেল, দুনিয়া থেকে চলে গেল। আমাকে বুঝাইল দুনিয়া আমার আসল ঠিকানা না। আমাকে তালিম দিল রে মুসলমান, দুনিয়া আমার আসল ঠিকানা নয়, দুনিয়া থেকে আমাকে যাইতে হবে। এ মুসলমান, ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ সেই সময় দোকান ছেড়ে দিলেন, অঢাল সম্পত্তির মালিক, ব্যবসা ছাড়লেন। ব্যবসা ছাড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য বিধিব্যস্ত হয়ে গেলেন। গোটা দুনিয়ার মধ্যে সফর করলেন, আল্লাহ কোথায় গেলে পাওয়া যায়, আল্লাহকে কোন জায়গার মধ্যে পাওয়া যায়, সব জায়গার মধ্যে তিনি ঘুরলেন। ঘুরে ঘুরে তিনি বুঝতে পারলেন সম্পদের মধ্যে কখনোই আল্লাহকে আল্লাহর বললেন সম্পদের মধ্যে আল্লাহকে পাওয়া যায় না, সম্পদ আমাকে ছাড়তে হবে, লোভ লালসা ছাড়তে হবে, দুনিয়ার মসনদের লোভ করা যাবে না। এ মুসলমান, কথা যখন মনে আসলো, যে যে দল করেন না কেন রাগ করিয়েন না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, জামাত বলেন, বিএনপি বলেন, হেফাজত বলেন, সবাই কিন্তু আমরা একটা রসুন। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, টাকা পয়সার মধ্যে আল্লাহকে পাওয়া যাবে না। সমস্ত দুনিয়ার মধ্যে ঘুরলেন, ঘোরার পর তিনি আল্লাহকে পাওয়ার জন্য বিধিব্যস্ত হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি আমল করা শুরু করে দিলেন। রে মুসলমান, এমন আমল করলেন দুনিয়ার মধ্যে তাকে আল্লাহর ওলিদের কাতারের মধ্যে গণ্য করা হয়। এই ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি তিনটি কথা বলছেন মুসলমানদের শান্তির জন্য। কথা বুঝাতে পারি নাই? তিনটি কথা বলছেন। তিনি বলেন, আমি তিনটি সলিউশন দিলাম, তিন কথা যারা মানবে, এই তিন কথা যারা মানবে দুনিয়ার জমিনের মধ্যে শান্তি তো পাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তার জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। এই জন্য ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, হস্তবে শক রস্তগিরি বরসে চিজ বাতু গোয়ম ইয়াদগিরাশ আয়াজিজ আ একে তর সিদনস আজ জুলজালাল আ একে তর সিদনস আজ জুলজালাম দুয়াম আকে জুস্তানে কোতে হালাল।
তিনি বলেন তিনটি কাজ, তিন কাজ যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে তাদের মধ্যে তাদেরকে শান্তির মধ্যে জীবন যাপন করাইবেন। এমনকি এই তিন কাজ করতে করতে যারা দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত হিসেবে কবুল করবেন। এক নম্বর ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আএকে তারসিদানাস আজ জুল জালাল, তিন কাজের মধ্যে।